নমস্কার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকের ভিডিওতে বলবো কিভাবে থাকলে, কিভাবে চললে, কিভাবে অন্যদের সাথে মিশলে নিজেকে সবসময় যে কোনো সমস্যা বা ঝামেলা থেকে দূরে রাখা সম্ভব। অর্থাৎ দৈনন্দিন জীবনে কিভাবে চলা উচিত, নিজেকে কীরকমভাবে রাখা উচিত, সেটাই বলবো আজকের এই ভিডিওতে। সবসময় নিজের আত্মসম্মানের কথা ভাববে, কখনো কাউকে এমন কোনো কথা বলবে না, কারোর সাথে এমন কোনো ব্যবহার করবে না যার জন্য সে তোমার সাথে খারাপ ব্যবহার করার সুযোগ পায়, যে যার জন্য সে তোমার সাথে কোনো খারাপ কথা বলার সুযোগ পায়। অনেক সময় আমরা আমাদের অজান্তে কারোর সাথে এমন কথা বলে ফেলি, কারোর সাথে এমন ব্যবহার করে ফেলি যার জন্য তারা আমাদের খারাপ কথা বলার সুযোগ পেয়ে যায়। তাই এটা কখনোই করবা না। যখনই কারোর সাথে কথা বলবা তখন সেটা একটু বুঝে শুনে যে কোনো কথা বলবা, যাতে সে কোনো খারাপ কথা তোমাকে বলার সুযোগ না পায়। আর কখনো কোনো ভুলভাল ঝামেলার মধ্যে ঢুকতে যাবে না। যখনই দেখবে কোনো ঝামেলা হচ্ছে, সেটা যদি কোনো একটা যে কোনো একটা ভুলভাল বিষয় নিয়ে যদি কোথাও ঝামেলা হয়, তার মধ্যে নিজে আগ বাড়িয়ে গিয়ে ঢুকতে যাবে না। কারণ দেখা যাবে যে তুমি সেই ঝামেলাটা মেটাতে গিয়ে হয়তো সেই ঝামেলাটা তোমার ঘাড়েই পুরো চেপে আসবে। তাই যে কোনো রকম ভুলভাল ঝামেলা থেকে নিজেকে সবসময় দূরে রেখে চলবে। আর সবসময় নিজের ভালো বন্ধুদের সাথে সময় কাটানোর চেষ্টা করবে, কারণ ভালো বন্ধুরা তোমাকে সবসময় ভালো কিছু শেখাবে, তোমাকে যে কোনো খারাপ পথে যাওয়ার থেকে তোমাকে আটকিয়ে রাখবে। আর তাছাড়াও দৈনন্দিন জীবনে চলার পথে সবসময় মাথা ঠান্ডা করে যে কোনো সিদ্ধান্ত নেবে, তাহলে দেখবে যে কোনো কাজ খুব সহজে তুমি সেই কাজটাকে করে ফেলতে পারবে, যে কোনো রকম ঝামেলায় পড়বে না। এই কথাগুলো চলার পথে জীবনে, দৈনন্দিন জীবনে চলার পথে সবসময় ফলো করে চলবে। এইটাই বলার ছিল এই ছোট্ট ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবে, ভিডিওটা সব জায়গায় শেয়ার করে দেবে, আর কোনো মতামত থাকলে সেটা অবশ্যই কমেন্টে জানাবে। আর যদি এই চ্যানেলে নতুন হও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, কারণ আমি এইরকমই মাইন্ড চেঞ্জিং মোটিভেশনাল ভিডিও আনতে থাকবো। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।